প্রিয় দর্শক, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা এই ভিডিওর উপরে ভিত্তি করে ওষুধ খাবেন না। যদি আপনার মনে হয় কোনো ওষুধ আপনার সাথে মিলে গেছে, তাহলে আপনার আশেপাশে রেজিস্ট্রেশনকৃত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। কখনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এতে আপনার বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। হেমিপ্লেজিয়া বা অর্ধাঙ্গ পক্ষাঘাত। এই ভিডিওতে আমরা আলোচনা করব অর্ধাঙ্গ পক্ষাঘাতের সংজ্ঞা, কারণ, তত্ত্ব, কারণসমূহ, লক্ষণাবলী, হেমিপ্লেজিয়া ও প্যারাপ্লেজিয়ার তুলনা, চিকিৎসা সম্পর্কে। অর্ধাঙ্গ পক্ষাঘাতের সংজ্ঞা। পক্ষাঘাতে একদিকের হাত, পা, মুখ, জিহ্বা এবং শরীরের ডান দিক অপেক্ষা বামদিক অধিক আক্রান্ত হয়। মস্তিষ্কের একদিকের পীড়াবশত তাহার বিপরীত দিকের পক্ষাঘাত হয়, তাহাকে হেমিপ্লেজিয়া বা অর্ধাঙ্গ পক্ষাঘাত বলে। কারণ তত্ত্ব কারণসমূহ নিম্নরূপ। ১. অ্যাপোপ্লেক্সি অর্থাৎ মস্তিষ্কের ধমনীর অবরুদ্ধতা বশত মস্তিষ্কের কোমলতা। ২. Cerebral haemorrhage. ৩. Cerebral embolism. ৪. Cerebral thrombosis এবং সেরিব্রাল অ্যাবসেস। ৫. Hypertensive encephalopathy. ৬. মেরুমজ্জার প্রদাহ, প্রস্রাবের পীড়া, ক্যান্সার, আঘাত লাগা প্রভৃতি। ৭. মৃগী, মেনিনজাইটিস, সিফিলিস প্রভৃতির পীড়া। ৮. খালি পেটে অতিরিক্ত পরিশ্রম প্রভৃতি। লক্ষণাবলী। ১. এই পীড়ায় সচরাচর একদিকের হাত, পা, চর্বণ পেশি ও জিহ্বার পেশি আক্রান্ত হয়। ডান অপেক্ষা বাম অঙ্গেই সচরাচর অধিক আক্রান্ত হইতে দেখা যায়। ২. আক্রান্ত অঙ্গের সঞ্চালন ক্রিয়া রহিত হয় বা স্পর্শ, তাপ, ব্যথা প্রভৃতি অনুভূতিগুলি আংশিক বা সম্পূর্ণ লোপ পায়। ৩. পক্ষাঘাতগ্রস্ত দিকের গাল শিথিল হয়। আক্রান্ত অঙ্গের দিকের মুখের কোনো বাকিয়া যায়। ৪. জিহ্বা বাহির করিলে আক্রান্ত দিকে বাকিয়া পড়ে, কথা জড়াইয়া যায়। ৫. স্মরণশক্তি বিলুপ্ত হয়, সামান্যতেই চোখে পানি আসে। ৬. ক্রমে ক্রমে আক্রান্ত অঙ্গ, হাত, পা শুষ্ক হইতে থাকে, গাত্রতাপ কমিয়া যায়। হেমিপ্লেজিয়া ও প্যারাপ্লেজিয়ার তুলনা। হেমিপ্লেজিয়ায় একদিকের হাত, পা, চক্ষু প্রভৃতি আক্রান্ত হয়, ফলে দেহের অর্ধেক অংশের সঞ্চালন ক্রিয়া ও বোধশক্তি নষ্ট হয়, স্পর্শ, তাপ, ব্যথা, বেদনা প্রভৃতি অনুভূতি আংশিক বা সম্পূর্ণ লোপ পায়। অন্যদিকে প্যারাপ্লেজিয়ায় দুই পা বা নিম্নাঙ্গ আক্রান্ত হয়, ফলে নিম্নাঙ্গের সঞ্চালন ক্রিয়া ও বোধশক্তি নষ্ট হয়, স্পর্শ, তাপ, বেদনা প্রভৃতি অনুভূতিগুলি আংশিক বা সম্পূর্ণ লোপ পায়। প্যারাপ্লেজিয়ায় পায়খানা প্রস্রাব বন্ধ হইয়া যায়, মূত্রথলিতে প্রস্রাব ভর্তি হইয়া ফোঁটা ফোঁটা প্রস্রাব হইতে থাকে, কিন্তু হেমিপ্লেজিয়ায় তাহা হয় না। চিকিৎসা। ধাতুগত লক্ষণের সহিত মিলাইয়া ঔষধ সেবন করিলে হোমিওপ্যাথিক চিকিৎসায় রোগী আরোগ্য হই।
যার সবসময় রোগীর কোষ্ঠ এবং প্রস্রাব পরিষ্কার রাখিতে হইবে। আক্রান্ত স্থানে গরম সেক বা বৈদ্যুতিক সেক অনেক সময় দরকার হয়। সর্বদা পুষ্টিকর খাদ্যদ্রব্যের ব্যবস্থা করিতে হইবে। ব্যবহৃত ৫টি ঔষধের লক্ষণ আলোচনা করা হল। এলুমিনা, মেরুদণ্ডের পীড়া হইতে এই রোগ সৃষ্টি হয়, পদতলের চৈতন্য শক্তি বিলুপ্ত হয়। চোখ বন্ধ করিয়া রোগী এক পাও চলিতে পারে না। রাত্রিকালে চলিতে অক্ষম। ক্যানাবিস ইন্ডিকা, পক্ষাঘাত, সেই সাথে আক্রান্ত অঙ্গে ঝিনঝিনি অনুভব। ডান হাত এবং পদদ্বয়ের কম্পন। কথা বলিতে বলিতে খেই হারাইয়া ফেলে। পিঠে বেদনাবোধ। বসিয়া থাকিলে বেদনার বৃদ্ধি। সময় ও স্থানের দূরত্ব সম্বন্ধে ভ্রান্ত ধারণা। হায়োসিয়ামস, কোনো কঠিন পীড়ার পর কোনো অঙ্গের বা বিশেষ পেশির পক্ষাঘাত, সেই সাথে সেই অঙ্গে বা পেশিতে স্পন্দন এবং হ্যাঁচকা টানের ভাব। স্প্যাজম হইবার পর প্যারালাইসিস এজিট্যান্স। হাতের এবং বাহুর কম্পন, হাত পা ঠান্ডা বোধ। কস্টিকাম, দেহাংশিক বিশেষ করিয়া শরীরের ডান দিকেই ইহা সমধিক ক্রিয়া প্রকাশ করে এবং শীতের দিনে শুষ্ক ঠান্ডা আবহাওয়া লাগার ফলেই হইয়া থাকে। আকস্মিক এবং ধীরগতিযুক্ত উভয়বিধ পক্ষাঘাত। অক্ষিপত্র, জিহ্বা ও ওষ্ঠের পক্ষাঘাত, রোগী কথা বলিতে গিলিতে পারে না। পক্ষাঘাতের সহিত দৃষ্টিশক্তির ক্ষীণতা। স্ট্যানাম, বামদিকের পক্ষাঘাত। হস্তমৈথুন, মানসিক আবেগ, কৃমি বা আক্ষেপ হেতু পীড়া। বাম অঙ্গ বেশি আক্রান্ত হয়। আক্রান্ত হাত বা রোগীর বক্ষস্থল যেন ভারী বোধ হয়। আক্রান্ত অঙ্গ সর্বদাই ঘামে ভিজা থাকে। ইহা ছাড়া লক্ষণানুযায়ী এই পীড়ায় Anacardium, Arnica, Belladonna, China, Argent nit, Lachesis, Dulcamara, Rhus tox, Staphysagria, Kali carb প্রভৃতি ঔষধ ব্যবহৃত হয়।